কটা বললে?
চলে এসেছি মাছ বাজারে। যেটা ভালো লাগে সেটা বললাম, হ্যাঁ ভালো লাগে। পাগলের মতো হা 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 করে হাসলো। আজকে Husband কে খুশি করার জন্য ওর পছন্দ মতো কেকটা বানাই। করে নিয়েছি, ধনে পাতা ঢেলে নিয়েছি, বার করে নিয়েছি। এই যে আজকের ডিনার। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন বাজে সকাল 7:30। তো বেরিয়ে গেছি দুধ নিতে। আর আজকেও মেঘলা মেঘলা ওয়েদার, না হলে না এই সময় বেশ ভালো রোদ উঠে যায়। যাক, গরম তো পড়েইছে, কোনো কথা নেই, কিন্তু এরকম মেঘলা মেঘলা ওয়েদার থাকলে তবুও একটু ভালো লাগে যে না রোদটা তো ওঠেনি। তো চলো যাওয়া যাক। এই তো এখন থেকে শুরু হলো, এবার সারাটা দিন কিভাবে যাবে আমি নিজেও জানি না। হয়ে গেছে দুধ নেওয়া, দোকানেরও কিছু জিনিস নিলাম। আর আজকে আর টুকটাক বাজার করব না। ইন্দ্র বললো ও আজকে চন্দনপুকুর বাজারে যাবে, তো ওই বাজারে যাব যখন, বললো এখান থেকে আর তোমার কিছু বাজার করার দরকার নেই। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, বেজে গেছে 8টার কাছাকাছি। আজকে দোকান থেকে এনেছি একটা তেলের প্যাকেট, ভিম বার, একটা স্কচ ব্রাইট আর একটা এই যে কড়াই মাজার স্কচ ব্রাইট, এই কটা জিনিস এনেছি। আর এসে আমি এই যে বাসন কোসন গুছিয়ে দিয়ে জায়গা মতো দুধ জাল দেওয়াও হয়ে গেছে। আর এই যে আমাদের জন্য চা করে নিলাম। বেজে গেছে 9:30, এই আমরা বেরিয়ে পড়লাম বাজারে। বেশ ভালো গরম গরম রোদও উঠে গেছে। আবার স্কুটির ইন্স্যুরেন্স করিয়েছিলাম, সেই হার্ড কপিটা নিয়ে নিলাম আগে। এই এক জায়গাতেই সব থাক, সুবিধা হয়।
এই মৌসুমি কত? ও ভাই
ও কথা বলতে ব্যস্ত।
মৌসুমি 50 টাকা যাচ্ছে,
আমি এই রোদের মধ্যে দাঁড়াতে পারছিলাম না, তাই চলে এসেছি এখানে। হ্যাঁ চলে এসেছি মাছ বাজারে।
লোটে লোটে পাবদা ভোলা ভোলা কত? ইয়ে কত? পমফ্লেট কত? 600। চিতল আছে, ভেটকি আছে।
মাছের ডিমের বড়া, এই গাঠি কচু 100 টাকা কেজি, মেয়ে খেতে চেয়েছে। আর ওখানে নিলাম এঁচোড়।
এইটুকু ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
20 টাকা, 25 টাকা, 25 টাকা না।
কত করে? 20 টাকা দিয়ে দাও।
নাও তোমার আমার।
দুটো আর টাটা।
ও তো খায় না এসব, তবু নিয়ে নাও।
হ্যাঁ ফালতু নেবো না, এই একটাতে হয়ে যাবে।
অবশ্য না, তার দরকার, ওকে ম্যাগি দিয়ে দেবো, থাক, ও খায় না।
ম্যাগি খাবে সকালবেলা, এই একটাতে হয়ে যাবে।
কি করা যাবে, নেই কিছু আছে।
আরেকটা নেবো,
তোমার কটা লাগবে?
এটা মনে করো আমার লাগবে।
তাহলে একটা তো লাগবে।
এটা কি ছোটো নেবো?
হ্যাঁ ছোটো নাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর
এখন বেজে গেছে প্রায় 11টার কাছাকাছি। বাজার থেকে এসে পুরো চুলমুল উল্টিয়ে আঁচড়ে গা ধুলাম, গা ঠা ধুয়ে এসে ঘরের টুকটাক কাজকর্ম সারলাম, সেরে এখন অবধি বাজারে হাত দিতে পারিনি, সব টেবিলে নামিয়ে রেখেছি। ওই যে মাছও বেসিনে সিঙ্কে রাখা আছে, ধোবো। তার আগে খেতে বসলাম। তাতানকে বললাম তুই আজকে একটু ম্যাগি খেয়ে নে, কারণ আজকে আর সময় নেই কিছু করার, আর আগের দিনের কিছু নেই ও যে দেবো। আর আমরা দুজন, ও খেয়ে খাচ্ছে। এই যে এই পাউরুটি নিয়ে এসেছি, কোয়ার্টার পাউরুটি আর দুধ নিয়েছি। এই খেয়ে নি, না খেলে কাজ করতে পারবো না। তারপর আজকে প্রচুর কাজ, ওখানে বাসন কোসন কিছুই গোছানো হয়নি। আর খেয়ে দিয়ে আগে মাছে হাত দেবো, মাছ বেলা হয়ে যাচ্ছে তো, মাছগুলো রয়েছে নষ্ট হয়ে যাবে, আগে ধুয়ে ফ্রিজে ঢোকাবো। তো আমাদের এই যে সবজি বাজার হয়ে গেছে। এই একটা পাতিলেবু পড়ে গেছে নিচে, জানো? পাতিলেবু, গন্ধরাজ লেবু, বেগুন।
এই একটা পাতিলেবু আজকে কেটে দিয়ে আমাকে একটু দিও তো, মাথায় দেবো।
কী কিসের জন্য? চুলে?
হ্যাঁ আমার খুশকি হয়ে তো
হ্যাঁ ভালো। গরমকালে খুশকি, শীতকালে হয়। এখন ওটা গরমে ঘামে।
আমার চুলকায় কেন মাথায় তাহলে এত?
এই যে কুমড়ো, হ্যাঁ কি বলো, আমি তো যখন চুল ছাড়ি শোয়ার সময় how how high high করে চুল, এত চুলকায় চুল উঠে আসে।
তোমাদের চুলকায়? অথচ মানে প্রতিদিন শ্যাম্পু করছি।
ওই তো হয়, গরমে না ঘাম হয়। এই যে লাল শাক ভাজা, এই লাল শাক ভাজা বলছি, মাথা খারাপ হয়ে গেছে বলছি, এই যে লাল শাক ভাজা, লাল শাক, পুঁই শাক, গাঠি কচু, বাবা 100 টাকা কেজি গাঠি কচু, ধনে পাতা, কাঁচা লঙ্কা, হ্যাঁ হ্যাঁ 40 টাকা সেটাই।
দেখো তুমি, আরে প্রথম উঠেছে না, প্রথম উঠলে এই আবার চলে আসবে 40 টাকায়।
এঁচোড় নিয়ে এসেছি আজকে, আর হচ্ছে পাট শাক। আর কি আনলাম, ও মৌসুমি লেবু এনেছিলাম, একটা বার করে রেখেছি, বাকিগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর ওইখানে মাছ আছে, মাছটা ধোবো। আর এই যে তরমুজ এনেছিলাম, ইন্দ্র আবার কেটে দেখলো লাল নাকি, যাকি ঠিকই আছে, এটা থাক। কিন্তু এই বাসন কোসন সব এখন গোছাতে হবে। এই যে কুমড়ো দানা আনার পর, এই কুমড়ো আনার পর কুমড়ো থেকে দানা বার করে ধুয়ে রেডি করে রেখেছে যাতে ভেজে খেতে পারে। তাতান ইন্দ্র দুজনেই ভালোবাসে কুমড়ো দানা ভাজা খাওয়া। আমার বড় বিরক্ত লাগে, ভাজতেও বিরক্ত, খেতেও বিরক্ত। যাকি চলো এবার কাজে হাত দেওয়া যাক। টেবিলের সব সবজিগুলো ফ্রিজে তুলে দিয়েছি, শুধু শাক দুটো বার করে রেখেছি, ওই শাকটা মানে বাজবো, খালি ভাজা ভাজা বলে যাচ্ছি। তারপরে টেবিল মুছবো। আর এখানে সব মাছ ধোয়া হয়ে গেছে। এটা হচ্ছে কাটাপোনা, আর এটা হচ্ছে সেই মুড়োটা, সব ধুয়ে রাখলাম, বোয়াল। আর এটা হচ্ছে কাঁচা মাছ, এটা আজকে করব। সব মাছই ধোয়া হয়ে গেছে, এই তিনটে ফ্রিজে ঢোকাবো, আর ওটা বাইরেই থাকবে, আজকে করব।
অনেকক্ষণ লাগলো, অবশেষে এই লাল শাক দু আটি এনেছিল আজকে, দু আটি বেছে কেটে ধুয়ে এখানে আলু বেগুন কেটেছি, এখানে মাছের মশলা হয়ে গেছে, আর এখানে এই যে আজকে বাঁচা মাছ হবে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে কড়াই বসিয়েছি। আগে লাল শাকটা ভাজবো, এই যে লঙ্কা আর এখানে রসুন থেতো করে নিয়েছি, তারপরে মাছ করব, ব্যাস। যেদিনকে বাজারে যাই না সেদিনকে একটু লেটই হয়ে যায়, কারণ প্রথম কথা তো বাজারে যেতে হয়, তার মধ্যে দ্বিতীয় কথা মাছ টাছ যেগুলো আনা হয় সেগুলো সবগুলো ধুতে হয়, সবজি টবজি বাজারগুলো সব ফ্রিজে গুছিয়ে গুছিয়ে রাখতে হয়। আর আবার শাক তো বাছতে অনেকটাই সময় লাগে, কিন্তু পাট শাক এনেছিল, পুঁই শাক এনেছিল, ওগুলো তবু একদিন থাকবে, কিন্তু লাল শাক না বেশি দিন থাকতে চায় না। তার মধ্যে আবার গরম পড়েছে, তাই জন্য লাল শাকটাই আগে করার কথা। তো যাক, ইন্দ্র একটু হেল্প করেছে, দুজনে মিলে বসে শাকটা বেছেছি বলে রক্ষা, নাহলে আরও দেরি হতো। ওই যে আজকেই ভোটের মনে হয় লাস্ট প্রচার বেরিয়েছে। তো এখানে শাক ভাজা বসিয়ে দিয়েছি, এটা হয়ে গেলেই মাছটা বসাবো, ব্যাস। এই যে আলু বেগুন দিয়ে ওপরে ধনে পাতা দিয়েছি, বাঁচা মাছের ঝোল রেডি, এদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে তো লাল শাক ভাজাও হয়ে গেছে। ব্যাস, এই হচ্ছে আজকের রান্নাবান্না। এই কদিন ধরে কী হয়েছে কি জানি, কোনো না কোনো কারণে আমার দেরি হয়েই যাচ্ছে। কালকে ওই তাতানের স্কুলে মিটিং ছিল তাই জন্য, আজকে বাজারে গেছি তাই জন্য, তার আগের দিনও কী কারণে বেশ ওই ভিডিও আপলোডে দেরি হচ্ছে তাই জন্য, মানে কোনো না কোনো কারণে আমার লেট হয়েই যাচ্ছে। যাই হোক, আজকেও রান্নাবান্না সেরে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, কারণ তাতানের আজকে নাচের এই যোগা ক্লাস আছে, ওকেও দিয়ে দিয়েছি, ইন্দ্ররও খাওয়া হয়ে গেছে, ও খেয়ে বেরিয়ে গেছে। আমি তারপর ধীরে সুস্থে স্নান পুজো সেরে এই এখন খেতে বসলাম। ঠাকুমা বলতো শাক ভাজা ভালো লাগে এটা বলবি না, মানে শাক ভালোবাসি এটা বলবি না, তাহলে নাকি শোক হয়। আদৌ সত্যি কিনা জানি না, যেটা ভালো লাগে সেটা বললাম, হ্যাঁ ভালো লাগে। 5:20 আমি শুয়ে আছি, তাতা
আমার হাসি পাচ্ছে।
একটু আগে পাগলের মতো হা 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 করে হাসলো। কোনো কারণ নেই কিন্তু, বিনা কারণে। কোনো কারণ আছে তুই বল? কোনো কারণ নেই।
হাসি পাচ্ছে, আমি কি করব?
এটা পড়তে বসেছে। আর বাইরে না বেশ ভালো হাওয়া দিচ্ছে আজকে, মানে এই সময়টা বিকেলবেলাটা, এই সময় ছাদে গেলে খুব ভালো লাগে জানিস, কিন্তু নিজেদের বাড়ির ছাদ হলে ভালো লাগে। কার সাথে কথা বলছি, ও তো নিজেই হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে। কিন্তু এরকম ফ্ল্যাটের ছাদে গিয়ে ভালো লাগে না, আরও ফ্যামিলি আছে, যাই হোক বাদ দাও, কিছু করার নেই।
চলে যাও তুমি ছাদে গিয়ে বসে থাকো।
না ভালো লাগে না ওরকম একা একা, সবাই আসে না। এই জানলাটাই হচ্ছে আমাদের সব ছাদ, উঠোন, ওই যে আমাদের উঠোন হচ্ছে বারান্দা, উঠোন, জামা কাপড় মেলা।
হ্যাঁ সেই, তুমি ছাদে যেতে চাও না নিজে, আর তোমার জানলাটাই সব। আর পুকুরটা কি বাথরুম?
হ্যাঁ, আর এটা হচ্ছে
আর বাগানটা, বাগানটা গাছপালাগুলো।
তুই পর কত কম্বল। তাতান যাচ্ছে পড়তে, টাটা।
টাটা।
আর এই একটা পেয়েছে, এখন এই ড্রেসটাই চলবে এখন কদিন।
যখন যেটা পাই তখন সেটাই একঘেয়ে পড়তেই থাকে, পড়তেই থাকে।
কারণ আমার যেটা ইচ্ছে হবে সেটা পড়বো নাকি?
হ্যাঁ টাটা বাবা, সাবধানে যাবে। ফোনটা নিয়েছিস তো? আচ্ছা। সন্ধ্যাবেলা আজকে তেমন কিছুই কাজ করিনি, গাছে জল দিয়েছি, কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করেছি, আর দুটো বিছানা একটু পরিষ্কার করেছি। আর কি করলাম, ও এখানে কিছু টুকটাক বাসন কোসন ছিল সেগুলো একটু জায়গা মতো গুছিয়ে রেখেছি, ব্যাস। এইটুকু কাজ করতে গিয়ে পুরো ঘেমে ভিজে গেছি। মানে বেশ ভালো গরম পড়েছে, আর সন্ধ্যের পরটা না আরও বেশি একটা গুমোট ভ্যাপসা নিয়ে একটা গরম লাগে, মানে ঘাম বেশি হয় আর কি। তো আবার গা ধুলাম, মানে অলরেডি এখনও পর্যন্ত তিনবার গা ধোয়া হয়ে গেছে। ও একবার তো স্নানই করেছি দুপুরে। তো যাই হোক, আবার তো রাত্রে শোয়ার সময় গা ধুতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। বৃষ্টির তো কোনো রকম আপডেট নেই, কিন্তু গরম আবার সেই বেড়ে যাচ্ছে, জানি না আবার আগের মতো হবে কিনা। আমরা অনেক দিন আগে একটা গ্রামের মেলায় গিয়েছিলাম, অনেক দিন আগে, কবে গেছিলাম আমার তাও মনে নেই। তো সেখান থেকে না কিছু মোরব্বা কিনেছিলাম, এই যে। আর এই উদ্দেশ্যেই কিনেছিলাম যে আমি এই মোরব্বা দিয়ে কেক বানাবো, কারণ ইন্দ্র এই মোরব্বা তারপর টুটি ফ্রুটি এরকম সিম্পল নর্মাল কেক খেতে পছন্দ করে। ওই চকলেট তারপর নানা রকম ক্রিম টিম দিয়ে কেক বানিয়ে ওগুলো পছন্দ করে না, এরকম যে নর্মাল যে স্পঞ্জি কেক হয় সেটা খেতে খুব পছন্দ করে। আর তার মধ্যে যে মোরব্বা টোরব্বা কাজু কিশমিশ থাকলে ভালোবাসে। তো সেই যে এনেছি কেক বানাবো বলে, ওটা আর বানানোই হচ্ছে না। তো যাই হোক, ভাবলাম তাহলে চলো আজকে Husband কে খুশি করার জন্য ওর পছন্দ মতো কেকটা বানাই। যদিও ও জানে না যে আমি বানাচ্ছি, হঠাৎ করেই মনে হলো না মোরব্বাটা অনেকদিন ধরে পড়ে আছে, আজকে বানিয়েই ফেলি। তো এখানে যা যা সরঞ্জাম লাগে সব বার করে নিয়েছি, আর এখানে এই যে ডিমও বার করে রেখেছি। তো চলো আর দেরি না করে বসিয়ে দিই। আর এই যে এখানে আমি তো এটাতেই করি সবসময়, আমার বেশ ভালো লাগে। এর মধ্যে নুন দিয়ে রেখেছি, এই নুনটা দিয়েই আমি সবসময় কেক বানাই। আবার যখন কেক টেক হয়ে যায় ঠান্ডা হয়ে গিয়ে আবার একটা প্যাকেটের মধ্যে করে নুনটা রেখে দিই জায়গা মতো। মোরব্বার টুকরোগুলো অনেক বড় বড়, তো ভাবছি একটু কেটে ছোট ছোট টুকরো করে নিই। এই যে মোরব্বাগুলো এরকম ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম। কেকটা রেডি করার আগে আগে কেকের বাটিটা রেডি করে নিই। আমি এই বাটিটা নিয়েছি, এর মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। এই বাটির মাপ করে না আমি এই বাটার পেপার কেটে নিয়েছি। বাটার পেপারের জায়গায় যে কোনো কাগজই দেওয়া যেত, তো আমার কাছে বাটার পেপার ছিল, বাটার পেপার দিলাম। এর ওপরে আরেকটু তেল ব্রাশ করে নিচ্ছি। ব্যাস, কেকের বাটি রেডি। প্রথমে নিয়ে নেব দুটো ডিম। তো ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নিই। তো আমার কাছে না এরকম একটা হ্যান্ড বিটার আছে, তো এটা দিয়েই করি, তাহলে একটু ভালো হবে।
দেখো মোটামুটি করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম হাফ কাপ সাদা তেল, 1 কাপ চিনি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর আমি একটু মিষ্টিটা বেশি দিলাম, কারণ ইন্দ্র মিষ্টি খেতে প্রচুর ভালোবাসে, তার জন্য একটু বেশি মিষ্টি মিষ্টি করে করছি। চিনিটা একটু চেলে নিলাম। এইবার এগুলোকে আবার একটু বিট করে নিই। তো দেখো এটা হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দেবো 1 কাপ ময়দা, 1 চামচের মতো বেকিং পাউডার, অল্প একটু বেকিং সোডা। ওকে আবার ভালো করে চেলে নিচ্ছি। দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স, সামান্য 1 চিমটি নুন। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিই। এইভাবে মেশাবো, তাহলে না ভালো হবে। তো দেখো মিশিয়েছি, কিন্তু বেশ ভালো ঘন মনে হচ্ছে, তার জন্য অল্প একটু দুধ দেব, বেশি দেবো না, অল্প অল্প করে দেবো, যতটুকু লাগবে ততটুকু। দেখো ওই একবারই যা দুধ দিয়েছি আর লাগেনি, একদম পারফেক্ট ব্যাটার হয়েছে। এই দেখো এরকম রিবনের মতো পড়ছে। কেটে রাখা মোরব্বাগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে দিই। মেশানো হয়ে গেছে, এবার এর মধ্যে ঢেলে দিই। ঢেলে দিয়েছি। না, আমি এখানে কিছু কাজু কিশমিশ রেখেছি, কাজু কিশমিশটা কেকের সাথে মেশাইনি, এইভাবে দিয়ে দেবো, তাহলে সাজিয়ে দেবো, দেখতে সুন্দর লাগবে ওপর দিয়ে। এ দেখো পুরো রেডি করে নিয়েছি। আমি অলরেডি এটা প্রিহিট করে নিয়েছি, 10 মিনিটের মতো দেখো গরম করে নিয়েছি, গরম হয়ে গেছে। এবার এটা আস্তে করে বসিয়ে দিই, এবার ঢাকা দিয়ে দিই। তো এটা ঢাকা দেওয়া অবস্থায় 35 থেকে 40 মিনিট কি 45 মিনিট পর্যন্ত হোক, গ্যাস কমানো আছে। এখানে তো কেকটা বসিয়ে দিয়েছি, এটা হতে থাক আস্তে আস্তে। এদিকে রাতে রান্নাটা সারি। আজকে করব এই মিক্সড ডাল, এখানে সব রকম ডাল মিক্স এইভাবেই কিনতে পাওয়া যায় আর কি। তো এটা একটু ছিল, এটা আজকে করে ফেলি। ওই যেইভাবে তরকার ডাল করে না, ওইভাবেই আদা রসুন পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে। তো চলো পুরো 45 মিনিট হয়ে গেছে, আমি কিন্তু মাঝখানে একবারও ঢাকনা খুলিনি, এই প্রথম। ওরে বাবারে, এ তো উপচে পড়ছে। তো একটু এই টুথপিক দিয়ে দেখি হয়েছে নাকি। হ্যাঁ, কাঠি কিন্তু একদম প্লেন বেরোচ্ছে, হয়ে গেছে।
চলো এবার ঠান্ডা হোক। এদিকে মিক্স ডাল রেডি, দিয়ে দিলাম ভেজে রাখা ডিম, কসুরি মেথি, ধনে পাতা, মিক্স ডাল রেডি। আর এদিকে আটাও মেখে নিয়েছি। আর এরকম ছোটো ছোটো কয়েক টুকরো কাঁচা পেঁয়াজ রেখেছি রুটির সাথে খাওয়ার জন্য। আর এই যে আমার কেক কিন্তু ঠান্ডা হয়ে গেছে, ঢেলে নিয়েছি, বার করে নিয়েছি, এই যে, ঠিক আছে, এরকম দেখতে হয়েছে। এই যে বেশ নরমই হয়েছে, যেরকম চেয়েছিলাম স্পঞ্জি নরম সেরকমই হয়েছে, একদম নরম। তো থাক, কেকটা ঠান্ডাও হয়ে গেছে, পরে কাটা হবে। এই হচ্ছে আজকের ডিনার, মিক্স ডাল, রুটি, আর এই বেছে বেছে সাদা সাদা পেঁয়াজ রেখেছি আর কাঁচা লঙ্কা।
তাহলে আমি এটা খাবো।
কেমন হয়েছে?
হেভি ডাল না মিক্স ডাল তোমার হেভি লাগে।
চলো। আমার অবস্থা এখন বিধ্বস্ত অবস্থা, পুরো মানে সন্ধ্যা থেকে রান্নাঘরেই দাঁড়িয়েছে ধরতে গেলে, পুরো ভিজে গেছি। কিন্তু আবার কতবার নাইটি পাল্টাবো, আর ভাল লাগলো না, এইভাবেই রয়েছি। কতক্ষণে মনে হচ্ছে আমি গা ধুয়ে গিয়ে শোবো, আর পারছি না। চতুর্দিকে এখন আওয়াজ হচ্ছে, এখানে স্ট্যান্ড ফ্যান চলছে, ওইখানে উনি মোবাইল দেখছেন, কিন্তু কিছু করার নেই, এইভাবেই ভিডিও শেষ করতে হলো। আর এই যে গোয়ার কাপে দুধ নিয়ে নিয়েছি, এই যে এক একদিন এক একটা কাপ আমার ভালো লাগে বেশ। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.